দেখছো কারা? ওই কারা? ওই দেখ, ওই দেখ, ওই ওই দেখ, ওই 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 দেখছো? ওই যে ওই তোরে তোর কল্লা ছিঁড়ে খাই ফেলবে এনে। যা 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 ওদের কাছে যা, যা ওদের কাছে যা। যাই নে, ওরে নে, ওরে নে, ওরে নে, ওরে নে, কামড়াই খা। আয় আয় আয়, কামড়াই খা, ওরে খা। ওরে বাবা, ওরে বাবা, কারা এরা? ওরে বাবা, এরা কারা? ওই যে আমি বিড়ালের জন্য খাবার দিয়ে রাখছি, সেই খাবার খেয়ে যাচ্ছে এসে। ওরে বাবা, ওরে বাবা, তুমি যাবা? যাবা ওদের কাছে যাবা?